আজকের দিনে আমরা যতই ফাস্টফুডে অভ্যস্ত হয়ে পড়ি না কেন, একবেলা গরম ভাত আর ঘরোয়া সবজি তরকারি, সেটা সুখ কিন্তু আলাদা। এই বসন্তের দুপুরে গরম ভাত, তার উপর এক বাটি ঘরোয়া নিরামিষ তরকারি, কি যে শান্তি সেটা শুধু বাঙালিই জানে। আজকে আমি বানাবো সেই পুরনো দিনের স্বাদ ফিরিয়ে আনা এক সহজ অথচ অসাধারণ রান্না, কুমড়ো আলু আর সজনে ডাঁটা দিয়ে নিরামিষ তরকারি। খুব কম উপকরণে, খুব সহজ পদ্ধতিতে, কিন্তু একবার খেলে মনে থাকবে বহুদিন। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নিরামিষ তরকারি বানানোর জন্য আমি এখানে দেখুন একটা গোটা কুমড়ো নিয়ে নিয়েছি। গোটা কুমড়ো দেখে ভয় পাবেন না বন্ধুরা, আমি কিন্তু এই গোটা কুমড়োটা দিয়ে রেসিপিটি মোটেও বানাবো না। এই গোটা কুমড়োটাকে আমি আর্ধেক করে নেব, তারও অর্ধেক দিয়ে আমি এই রেসিপিটি বানানোর জন্য আমি এটাকে নিয়ে নেব। দেখুন ঠিক এই রকম, এটা ওজনে প্রায় 500 গ্রামের মতন। এবারে আমি দেখুন কুমড়োটাকে ঠিক এই রকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 8-10টা ডাঁটা, এই রকমভাবে আমি কেটে নিয়েছি। এবারে নিয়েছি 3টে আলু, ঠিক এই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবজিগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটেছিলাম। তারপরে আলুটা আবার কাটার পরে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। নতুন রাঁধুনিরা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তারা কিন্তু আলুটা অবশ্যই কাটার পরে ধুয়ে নেবেন, তাতে আলুর কালারটা খুব ভালো থাকে আর কালো হয় না। এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হয়ে গেলে আমি তাতে হাফ চামচ কালো সর্ষে, 1 চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেজে নেবো একদম লো ফ্লেমে করে। আর এই মশলাটাকে ঠান্ডা করে একটা ফাইন গুঁড়ো বানিয়ে নেব। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে মশলাগুলো ঢালা হয়ে গেলে আমি ওই কড়াইতে 2 টেবিল স্পুনের মতন সর্ষে তেল দিয়ে দিলাম। তাতে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। অবশ্য এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে বড়িটা আমি ভেজে নিচ্ছি। বড়িটা যখন এইরকম বাদামি রঙের হয়ে যাবে তখন বড়িগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে রেখে দেবো।
এবারে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ মতন পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু হিং। এবারে ওই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, অর্থাৎ আলুগুলোকে আমাদের একটু ভাজা করে নিতে হবে। এবারে আমি এখানে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এই তরকারিতে তেজপাতার স্মেলটা কিন্তু খুব দুর্দান্ত হয়। এবারে দেখুন আমার আলুগুলো ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে আমি এবারে কেটে রাখা কুমড়ো দিয়ে দেবো। কুমড়োগুলোকে আবারও খুব সুন্দর করে ভাজা করে নিতে হবে। এবারে আমি এখানে দিয়ে দেবো তরকারির স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমাদের এই আলু কুমড়োটাকে বেশ ভালো করে ভাজা করে নিতে হবে, তাহলে তরকারির কালারটা খুব ভালো আসবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবারও সমস্ত সবজিগুলো এই মশলার সাথে কষিয়ে নেব। এতে আমাদের রান্নাটাও ঝটপট হয়ে যায়, অর্থাৎ এই ভাজা করতে গেলে মশলাটাও কষা হয়ে যায় আর আমাদের সবজিগুলোও প্রায় রান্না হয়ে যায়। তাই এইভাবে হাতে কম সময় থাকলে আপনারা এই প্রসেসেও রান্না করতে পারেন। এবারে আমার ঠিক এইভাবে কষানো হয়ে গেলে, অর্থাৎ আদা থেকে কাঁচা গন্ধ চলে গেলে আমি এবারে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে আমি এখানে 2 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। প্রায় 4-5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। আমার সবজিগুলো ঠিক এইভাবে হয়ে এসেছে। এবারে আমি এখানে প্রায় 2 টেবিল স্পুনের মতন চিনি দিয়ে দিলাম। এবারে ওই যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়ে এবারে আমি সমস্ত সবজিগুলোকে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এই তরকারিতে কিন্তু অবশ্যই আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন। আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই মশলাটা যতক্ষণ না আমাদের সবজিগুলোর সাথে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের একটু কষিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনো সবজি আমার ঘেঁটে যায়নি। এই রকম আপনারা গরম গরম ভাতের সাথে দুপুরবেলা পরিবেশন করতে পারেন, আর আপনারা রাতে রুটির সাথেও পরিবেশন করতে পারেন। দেখুন ডাঁটাগুলোও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রকম সমস্ত সবজিগুলোকে আমি এই ভাজা গুঁড়ো মশলাটার সাথে মিশিয়ে নেব, অর্থাৎ আমাদের খুব নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আবারও মিশিয়ে নেব। এই তরকারিতে যদি আমরা এই ভাজা মশলা গুঁড়ো দিয়ে রান্না করি তাহলে তরকারির স্বাদ, গন্ধ সম্পূর্ণ একটা অপূর্ব স্বাদ এনে দেয়। তাই আপনারা অবশ্যই যখন এই রকম রান্না করবেন, এই রকম ভাজা মশলা গুঁড়ো দিয়ে রান্না করবেন, তাতে তরকারির সুবাসটা আর স্বাদটা কিন্তু অপূর্ব লাগে। এবারে আমার রান্না হয়ে গেলে আমি এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই তরকারিটা। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। এবারে দেখুন আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আমি আমার মতন করে পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। একদম কম মশলা দিয়ে আপনারা এইভাবে বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিটি যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনারা এই ধরনের রেসিপি একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি বানান আপনাদের সেটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের মহামূল্যবান সময় দিয়ে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।